কখনোই অন্যের সুখ দেখে মনে কষ্ট নেবেন না, মনের মধ্যে কোনো হিংসে আক্ষেপ রাখবেন না যে ও এত ভালো আছে, এত সুখে আছে, এত কিছু তার আছে, আমার কেন নেই। বিশ্বাস করুন, যখনই আপনি মনে মনে এটা ভাববেন, নিজেকে ছোট করে দেখবেন, অন্যের সুখে জ্বলবেন, তখন নিজে কিন্তু কখনোই ভালো থাকতে পারবেন না। নিজেকে সুখী করতে চাইলে, নিজে ভালো থাকতে চাইলে অন্যের ভালো থাকাটাকে অ্যাকসেপ্ট করুন, অন্যের খুশিতে খুশি হন, অন্যের ভালো থাকাটা দেখে আলহামদুলিল্লাহ বলুন। বিশ্বাস করুন, ওপরে যিনি বসে আছেন মহান রাব্বুল আলামিন, তার ফলাফল কিন্তু নিজ হাতে আপনাকে দেবেন। আমরা অনেকেই বোকামি করে বসি, অন্যের ভালো থাকা দেখে, অন্যের ভালো জীবনযাপন করা দেখে মনের মধ্যে হিংসে পুষে রাখি। কেন সে ভালো থাকবে, কেন সে ভালো খাবে, কেন সে ভালো পড়বে, এটা আমরা কখনোই অ্যাকসেপ্ট করতে পারি না। আর যখন এটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, তখন কিন্তু আমরা নিজেরাই নিজেকে মেনে নিতে পারি না মন থেকে। তখন ভীষণ রকমের খারাপ লাগা শুরু করে, ভীষণ রকমের অস্থিরতা কাজ করে। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন, এই কাজগুলো যখন আপনারা নিজেরা করেন তখন কিন্তু আপনি নিজেই ভালো থাকেন না। তো এই জন্য হলেও নিজেকে ভালো রাখতে হলেও কিন্তু অন্যের হিংসে কখনোই করা যাবে না, অন্যের ভালো দেখে কখনোই মন খারাপ করা যাবে না। সবসময় চেষ্টা করতে হবে আমাদের অন্যের ভালো দেখে, অন্যের ভালো থাকতে দেখে খুশি হতে। হিংসুটে মানুষজন দেখবেন কখনোই নিজেদের জীবনে কোনো উন্নতি করতে পারে না। তারা শুধু অন্যেরটা দেখেই মনে মনে হিংসে করতে করতেই তাদের সময় কখন যে পার হয়ে চলে যায় তারা বুঝতেই পারে না। তারা বুঝতে চেষ্টাই করে না যে অন্যের পেছনে না লেগে থেকে সেই সময়টুকু নিজেদের কাজে দিই, তাহলে হয়তো আমরাও ভালো থাকতে পারি বা ভালো কিছু নেক্সট টাইমে করতে পারি। কিন্তু এটা তারা কখনোই বুঝতে চায় না, অন্যথায় অন্যের পিছনে লেগে থাকে আর কখন কিভাবে তাদেরকে অপমান করা যাবে, কথার আঘাত দেওয়া যাবে, এটা নিয়েই তারা ব্যস্ত থাকে প্রতিনিয়ত। আপনি যদি জীবনে উন্নতি করতে চান, ভালো থাকতে চান, ভালো পড়তে চান বা ভালো খেতে চান, তাহলে প্রথমত অন্যের হিংসা ছেড়ে দিন। কারণ অন্যের হিংসা মনে পুষে রাখলে আপনি নিজের কাজে কিন্তু কখনোই মনোযোগ দিতে পারবেন না। আর যখন আপনি কোনো পরিশ্রমই করতে পারবেন না, তখন কিন্তু আপনি কোনো সাফল্যতার শিখরেও পৌঁছাতে পারবেন না। তো প্রথমত নিজের উন্নতি করতে চাইলে বা ভালো থাকতে চাইলে প্রথমত আপনাকে হিংসাটা ছেড়ে দিতে হবে। যখন আপনি হিংসাটা ছেড়ে দিবেন তখন আপনি নিজের কাজের প্রতি যত্নশীল হবেন, নিজে পরিশ্রম করতে শিখবেন, তখন আপনি ভালো থাকবেন। তখন আপনি না চাইলেও সুখ কিন্তু আপনার দরজায় এসে কড়া নাড়তে থাকবে।
আমার কাছে এটাই মনে হয় যে যদি আমরা মন থেকে হিংসা বিদ্বেষ ভুলে যাই, তাহলেই কিন্তু আমরা মানুষ হিসাবে একজন ভালো মানুষ হতে পারবো এবং জীবনে ভালো থাকতে পারবো। তো আজকের ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, কারণ অনেক অনেক বেশি বকবক করে ফেলেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আর আমার পেজটা এখনও যারা ফলো করে দেন নাই ইসরাত ইভা, তো সেই পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। আর অবশ্যই ভিডিওটাতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। আর অবশ্যই Eva's vlog ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।